আমি যখন জিয়া রহমান সর্বিতা জিয়ার খাল কাটতে আসছে তখন থেকে বিএনপির সাথে সম্পৃক্ত। তখন আমি এর মতো এই এতটুকু বয়স ছিল আমার, তখন থেকে আমি বিএনপির সাথে সম্পৃক্ত। এমরান, ছবি, খালেদ এদের সাথে আমি রাজনীতি করে এসেছি দীর্ঘ ষোলো বছর। আমি কয়েকবার নির্যাতিত এসেছি। পুলিশ আনি আমার বাড়িতে হানা দিছে, আমার না হয় আমার বড় ছেলে ধরে নিছে, নিয়ে আমার ছেলের এগারো দিন জেল জেলে আসছিল। আমার প্রায় পাঁচ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি পূরণ করছে ওই মামলাতে। আমার কেন্দ্র থেকে দুলাই এক এক কিলো দক্ষিণী নিচার আমি এক বাড়িতে যাই ঘরে কাঁড়ের উপরে আশ্রয় নিছি, আওয়ামী লীগের হল হয়নি। ভবানীগঞ্জ বাজার আমারে দুইবার নির্যাতন করছে, আমারে আমারে মারধর করছে। এখন আবার আমি কাউন্সিলর প্রার্থী, আমি জিয়া রহমানের আদর্শ উদ্দেশ্যকে ভালোবাসি, আমি অন্য কোনো দল করি না, আমি জিয়া রহমানের আদর্শকে ভালোবাসি, যার কারণে কোনো যাই যাই কোনো চাঁদাবাজি, কোনো দখলবাজি এগুলো এগুলো আমি পছন্দ করি না। আমি সাধারণ মানুষের সাথে মিশতে ভালোবাসি, সাধারণ মানুষ আমার কাছে আসে, সাধারণ মানুষের কথা শুনি, সাধারণ মানুষের দুঃখে সুখে আজকে হয়তো একজন একটা বিপদে একজন একটা বিপদে আছে, আমি তার তার সহযোগিতা সভাপতি প্রার্থী। আপনারা দুই নম্বর ওয়ার্ডবাসী জানেন আমি কি কি পরিমাণ নির্যাতিত হয়েছি এবং ভবিষ্যতে আপনাদের সাথে ছিলাম, আগামী দিনেও থাকব। তবে আল্লাহ দেয় যদি আমি সভাপতি প্রার্থী প্রার্থী হয়েছি, যদি আমি সভাপতি হিসাবে আপনাদের ভোটে জয়যুক্ত করতে পারি, আরও বেশি বেশি আপনাদের সেবা করব, আপনাদের কাছে যাব, আপনাদের কথা শুনব, আপনাদের সাথে চলাফেরা করব। এই এই বলে আমি সবার কাছে দোয়া প্রার্থী এবং আমি সভাপতি প্রার্থী, সবাই আমাকে ভোট দিয়ে জয়। ইনশাল্লাহ যদি আল্লাহ হয়তো বাঁচায় রাখে, আগামী দিনে দল যদি আমাকে নমিনি দেয়, দল যদি আমাকে ভালোবাসে, তাহলে আমি আগামী দিনে মেম্বারই নির্বাচন করব। সবার কাছে আমি দোয়া প্রার্থী।